স্কুলের ধারে দাঁড়াও, বেলা চারটা বাজবে, স্কুল ছুটি হবে। ছেলেদিকে দুই হাত ধরবো, যেদিকে আমাদের দুই চোখ যায় আমরা সেই দিকে চলে যাবো।
বাবা
স্কুলের ধারে মাগো ওই আমার দাঁড়াইয়া যায় রাজ।
আয়া রে রাজরানী কাঁদে রে আমি কার কাছে দাঁড়াবো।
বেলা চারটা বেজে যায়, ছুটির ঘন্টা বেজে গেল, ওই আমি আপনাদের জানাই
আয়া রে রাজরানী কাঁদে রে আমি কার কাছে দাঁড়াবো।
ও মা ছুটির ঘন্টা বাজলো মাগো,
আয়া রে
ও মাগো বেলা চারটায়।
রাজরানী কাঁদে রে আমি কার।
ছেলেরা আনন্দ করে বাড়ি যাচ্ছে। সেই শামসুল হেলা দুই ভাই বলছে, ও ভাই আমার মা আব্বা নোংরা কাপড় চোপড় পরে স্কুলের গেটে এখানে দাঁড়িয়ে বলছে কই?
হ্যাঁ
হ্যাঁ ওরা নয়।
তাই তো রে,
বলছে হ্যাঁ দুটো ভাই, এক ভাই দিয়ে মাকে ধরেছে, এক ভাই আব্বাকে ধরেছে। মা আব্বা আপনাদের এই অবস্থা কি করে হলো, আপনাদের কি হয়েছে?
তাই তো।
বলছে কিছু হয় নাই সোনা, আমরা গো ভালো আছি তাই।
আয়া রে রাজরানী কাঁদে রে আমি কার কাছে দাঁড়াবো।
বলছে মা চলো বাড়ি যাবো। এই যে রাস্তার দিকে যাচ্ছে, এই যে আমার ডালিম ভাইয়ের ঘর। বলছে ও ভা ও আব্বা এই তোমাদের ঘর ঢোকো। বলছে বাবা ভয় নাই, আমরা তো তোমাদের সঙ্গে আছি। নিজের ঘর বেরিয়ে চলে গেল।
বাহ,
সারাদিন কেটে গেল, সন্ধ্যা লেগে যাবে।
হ্যাঁ কি বলছে?
এবার ছেলেটি কি বলছে শোনো, শোনো শোনো মা, আমি তোমারে জানাই,
আয়
আমরা দুই ভাই খিদের জ্বালা সহ্য করতে পারছি না ও কথায়।
আয়
জননী তোমারে জানাই, আরে কিছু খাবার না দিলে আমরা দুটো ভাই রাস্তায় পড়ে যাবো গো।
নাই ও ও
ছেলেরা কাঁদিতে লাগিল।
ও
দেখুন ইমান কাকে বলে, রাজ্য দান করে দিয়েছে, ছেলেরা খাবার জন্য চিৎকার করছে।
বাহ, হ্যাঁ
বলছে বাবা আমার কাছে তো খাবার বাঁধা নাই, এই যে নীলপতি গ্রাম, এই ডালিম ভাই মাঠে গান দিয়েছে, ঠান্ডা দিন,
না না, হ্যাঁ আর মরু যাচ্ছি ঠান্ডায়, আর জমু যাচ্ছি,
মানুষ কতক্ষণ থাকবে ঠান্ডায় বসে।
বাবারে আমরা খালি যাচ্ছি রে।
যাই হোক মাগো, যার টাকা আছে তার লাখ টাকায় লাখ টাকা, আর যার টাকা নাই তার এক টাকায় লাখ টাকা। এই যে ছেলের মা বলছে আমি নীলপতি গ্রাম ভিক্ষা করব, ভিক্ষা করে কিছু পয়সা নিয়ে আমি এনে ছেলে দিকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ
দেখুন মা, সে রাজরানী যাচ্ছে ভিক্ষা করতে।
আহা
তা যাক, আমি আপনাদের কাছে নয়, তা দেখুন, চালের বস্তায় চাল লেগে থাকে না, ডালের বস্তায় ডাল লেগে থাকে না, আটার বস্তায় একটু আটা লেগে থাকে।
না
হ্যাঁ বাবা, তোমার তো অনেকগুলো বস্তা রয়েছে, কোন এখানে একটু আটা লেগে নাই? বলছে মা টাকা পাতো, সে কাপড়ের টেপটাকে আটাওয়ালা একটু করে বস্তা নেয় আর ছাড়ে, একটু করে বস্তা নেয় আর ছাড়ে। পাঁচখানা বস্তা ছিল, ঝেড়ে ঝেড়ে আড়াইশো মতো আটা হয়েছে।
বাহ,
বাবা এই কটা হলেই আমার হবে।
হ্যাঁ হয়ে যাবে।
ওই একবার বেটা কোলে আয় রে, ও জাদু মা বল বল বল,
একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল, একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল।
ওরে সেই আটা লয়ে মা মায়া আমার স্বামীর কাছে যায়।
আয় আরে একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল।
আটা কটা ট্যাপে করে নিয়ে স্বামীর কাছে। ও মা, আটাগুলা কাঁচা খাওয়া হবে না, আটায় কোনো জিনিস তৈরি করতে হবে।
না,
বলছে এক কাজ করুন, সেই রূপোর কলসিটা, বলছে ওই আজর নামে দরিয়া, তুই দরিয়া একটু পানি আনি গা, আর আমি কিন্তু জাল পালা ভেঙে জড়ো করি, আর এত কষ্ট সহ্য হচ্ছে না।
হ্যাঁ
আমার কাছে একটা দামি জিনিস আছে, কি গলায় একটু সত্তর টাকা হার আছে।
বাহ,
বলছে তুই কোনো ভালো লোক পাই, হারটাকে বেচে কিছু ওই আমার টাকা আনা চাই।
আয় আরে একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল।
করে আমার মা জননী, মায়া আমার পানি আনতে যাই।
আয় আরে একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল।
ছেলের মা হার বেচতে বা পানি আনতে গেল, দরিয়ায় নেমেছে, পানি দেবে। ছেলের মায়ের কথা রেখে দিলাম, হেটা মন দিয়ে শুনে যাবেন।
আয় আরে
ওই একটা সওদাগরের কথা,
একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল।
ও মা এক সদাগর জাহাজ নয়ে, সদাগর বানুচেতে যায়।
আয় আরে একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল।
এক সদাগর জাহাজ নিয়ে বাণিজ্য করতে যায়।
হ্যাঁ বাহ,
ছেলের মা বলছে না বাবা, জাহাজটা পেরিয়ে যাক, তারপর আমি পানি দেবো। ছেলের মা একটা শাল গাছে আরে চুপ করে দাঁড়িয়ে আছে। সদাগর দূরবীন নিয়ে সেই মেয়েটিকে দেখে নিয়ে গাড়িবাজি, এই সন্ধ্যাবেলায় দরিয়ার ধারে অপরূপ এক সুন্দরী মেয়ে ছেলে এই দরিয়া ঘাটে নামলো আর উঠলো, ওইখানে জাহাজটা দাঁড় করালো।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 তাই তো রে। বাহ, হ্যাঁ
বলছে হুজুর, এটা জাহাজের ঘাট নয়, যেখানে সেখানে জাহাজ দাঁড় করানো হয় না, এটা জাহাজের ঘাট নয়।
না না,
বলছে আমার হুকুম, আমারও হুকুমে জাহাজ, ও জাহাজ বেঘাটে দাঁড়াও।
আয় আরে একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল।
হ্যাঁ, বেঘাটে জাহাজে দাঁড়িয়ে গেল।
বাহ,
ছেলের মা বলছে আল্লাহ পাক, এটা জাহাজের ঘাট নয়।
তাই তো রে।
জাহাজটা কেন দাঁড়াইলো? জাহাজ থেকে দুটো লোক বেরোলো। বলছে ওই যে মেয়ে ছেলে বসে আছে, যাও একজনকে শিখুচ্ছি, বলো গা।
যে একা মেয়ে ছেলে, তোমার সঙ্গে লোকজন কই, দরিয়ার ধারে তুমি কি করছো?
না না,
বলছে হুজুর আমরা বিদেশি, ওনার হককে পরপুরুষ, কি করে ওনার সঙ্গে কথা বলবো? আমি যে শিখিয়ে দিচ্ছি সে কথাগুলো দিয়ে বলবো। বলুন কি বলবো? বলছে আগে ওকে মা বলবি, মা বলে ডাকলে পাড়া ও মনের কথা বলে দেয়।
আয় আহারে একবার বেটা কোলে আয় রে জাদু মা বল মা বল।
এবার সেই লোকটি সেই মেয়েটি কাজে যাচ্ছে, মেয়েটা বলছে নারীর শ্রেষ্ঠ সম্পদ তার সম্মান। আল্লাহ পাক আজ আবার মান সম্মান বোধহয় থাকে না। ওই আল্লাহ জানি না কপালে কি হবে গো,
ও আল্লাহ জানি না কপালে কি হবে গো, আল্লাহ জানি না কপালে কি হবে গো,
কার কপালে কি লিখেছে আমার গো আল্লাহ বলতে পারে।
আয় আহারে আল্লাহ জানে না কপালে কি হবে গো।
ধীরে ধীরে লোকটি দেখো ওই আমার মায়ের কাছে যায়,
আয় আহারে আল্লাহ জানে না কপাল।
যে সামনে দাঁড়িয়ে গেল। আল্লাহ পাক আজ আমার মান সম্মান বোধহয় থাকে না। যে একটি বলছে শোনেন, ও মা একা নারী, তুমি দরিয়ার ধারে দাঁড়িয়ে, তোমার সঙ্গে লোকজন কই? যখন মা বলেছে এই মেয়েটির বুকটি পাঁচ হাত হয়েছে। এই লোকটা যখন আমাকে মা বলেছে আমার কোনো ক্ষতি করবে হ্যাঁ বাবা, তুমি যখন ওর মা বলে তুমি কার লোক?
না গো।
বলছে, মা আমি সওদাগরের লোক মা, আমরা গো ব্যবসা করে খাই।
সাউদা আয় আহারে আল্লাহ না
এই আল্লাহ জানি না
কপালে কি হবে গো, আল্লাহ না কপালে কি হবে গো।
মা, আমরা সওদাগরের লোক, আমরা বাণিজ্য করতে যাচ্ছি, আমাদের সোনা রূপো এসব বেচা কেনা করি। হ্যাঁ বাবা, সোনা চাঁদি বেচা কেনা করবো? হ্যাঁ বাপ, তুমি মা বললে একটু উপকার করে দাও কেন? মা বলুন কি করতে হবে? দেখো আমার গলায় একটা শতশিরা হার আছে, হারটা বেচে কিছু কিছু টাকা নিয়ে দিলে বাপ আমার একটু উপকার হবে।
বাহ,
ও বা ওটা একটু উপকার, আমার কিন্তু ব্যবসায় ওই বিশ্বাস করে সেই হারটা খুলে লোকটির হাতে দিলে তাই।
আল্লাহ জানে না কপালে কি হবে গো।
হ্যাঁ যাও, হাতটি নিয়ে সওদাগরের কাছে গেল। সেই গাড়ি বাজি বলছে হুজুর খবর ভালো। মা বললাম এই হারটা আমাকে বেশি, তুমি আর একবার যাও। আবার দিয়ে কি বলবো? ও মা, আমাদের সওদাগর খুব ভালো লোক, তুমি জাহাজে এসো, তোমার হার ওজন করবো, তুমি নিজে ওজন দেখবে, ন্যায্য যা টাকা হবে সেই টাকা দিয়ে ও দেশে ফিরে যাবে ভাই।
আয় আল্লাহ জানে না কপালে কি হবে গো।
মেয়েটিকে দেখে নিয়ে গেল। মেয়েটিকে দূর থেকে দেখেছে সুন্দরী, খুব ভালো। কাছে যখন দাঁড় করে দিলে দেখে মনে হচ্ছে ওই মেয়েটার এখনো বিয়ে হয় নাই।
আয় আল্লাহ জানে না কপালে কি হবে।
মা দুটো ছেলের মা ওকে মাকে বোঝা যেছে নাই,
আয়া রে না আল্লাহ জানে না কপালে কি হবে গো।
এই দু ছেলের মা বোঝা যেছে না। কি করলো? ভাই আমি অন্য কাজে ব্যস্ত আছি, ইনার হাড় ওজন করা আমার টাইম নাই, এতগুলা বেটা ছেলের মাঝে একটি মেয়ে ছেলে দাঁড়িয়ে থাকবে, তা কি করব? আমাদের জাহাজের ঘরে আমাদের সব মেয়ে ছেলেগুলি আছে, ওইখানে ওনাকে রাখো। যখন ওনার হাড় ওজন করবো তখন
হ্যাঁ ঠিক আছে।
এ বলছে হ্যাঁ এ ভালো লোকই বটে।
হ্যাঁ গো,
একজনাকে শিখিয়ে দিল, ভাই আমাদের জাহাজে মেয়ে ছেলে কেউ নাই, এমন ভাবে ওকে জাহাজে রাখবে যেন নিজে নিজে না মরতে পারে।
হ্যাঁ
একজনা যে একজনা যে মা জাহাজের ঘরে খুলে দেয়,
ঠিক আছে। আয়া রে আল্লাহ জানে না কপালে কি হবে গো।
ঘরটা রাতও অন্ধকার দিনও অন্ধকার, এক প্রাণী নাই ঘরে। বললে আল্লাহ পাক, ঘরে আমাদের মেয়ে ছেলেগুলি আছে, ঘরে তো কেউ নাই। আর দুটো লোক যেয়ে সেই মেয়ে দুটো হাতকে টেনে ধরে, দুজনা যেয়ে টেনে ধরে জাহাজে দুটো জানলায় হাত দুটো বেঁধে দিলে, ও জাহাজে জানলায়
আয়া রে নাই আল্লাহ জানে না কপালে কি হবে গো।
এইভাবে জাহাজের জানলায় হাত দুটো বেঁধে দিল। গলায় দড়ি নিতে গেলে হাত চাই, বিষ খেতে গেলে হাত চাই, দরিয়ায় ঝাঁপ দিতে গেলে হাত চাই, হাত দুটো বেঁধে দিলে ও জাহাজে জানলায়।
আয়া রে নাই আল্লাহ জানে না কপালে কি হবে।
গাড়ি মাঝি যাচ্ছে, জাহাজ যাচ্ছে, ওই আমার কালো জলের মানিক মানিক ভেসে ভেসে যায় রে, আমার
হ্যাঁ বলো। জাহাজ ছাড়ো। আমার কালো জলের মানিক মানিক ভেসে ভেসে যায় রে, কালো জলের মানিক আমার।
মানিক এই ধারেতে জাহাজ দেখো, ও জাহাজ ভেসে ভেসে যায়।
আরে আমার কালো জলের মানিক
আর এক ঘন্টা দু ঘন্টা জাহাজ তিন ঘন্টা যায়।
আয় আমার কালো জলের মানিক আমার।
দেখো গো আল্লাহর খেলা আয়া, ওই আল্লাহ লীলা বোঝা যায়, আমার কালো জলের
আয় আয় জলের মানিক আমার ভেসে ভেসে যায় রে, কালো জলের মানিক আমার।
ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
বাহ।
তিন ঘন্টা পরে।